হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কারোর ফোনের কল আপনার নিজের ফোনে নিয়ে আসতে পারবেন। সেজন্য ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে অল করে রাখুন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন লেটেস্ট ভিডিওগুলো সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা চাইলে পরে আপনার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডের ফোনের সঙ্গেও কিন্তু এটা করতে পারবেন। আপনারা যদি চান আপনার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডের ফোনে কে ফোন করছে সেটা আপনার ফোনে ফোন আসবে অথবা আপনি জানতে পারবেন যে কার সঙ্গে কথা বলে না বলে, তো সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। এর জন্য আপনাদেরকে কী করতে হবে, আপনাদের ফোনের ডায়াল প্যাডে আসতে হবে। ডায়াল প্যাডে আসার পরে আপনাদেরকে কি করতে হবে, আপনারা জাস্ট টাইপ করবেন **21*, তারপরে আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন। তো এখানে নর্মালি আমি বেসিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনারা হ্যাশের উপরে ক্লিক করবেন, তারপরে আপনারা জাস্ট ডায়াল করে দেবেন। আপনারা যখনই ডায়াল করবেন তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা লেখা চলে আসবে, call forwarding registered was successful. তো আপনারা ওকে করে দেবেন। তো এবার থেকে কি হবে, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ফোনে যেই ফোন করুক না কেন সেই ফোনটা কিন্তু ডাইরেক্ট আপনার ফোনেই কিন্তু আসবে। তো এটা কিন্তু খুবই ভালো একটা প্রসেস। আর বিশেষ করে বলে রাখি, এই যে প্রসেসটা আপনি করলেন ডায়াল প্যাড থেকে শুরু করে **21* মোবাইল নাম্বার দেওয়া, এই সমস্ত প্রসেস কিন্তু আপনাকে করতে হবে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ফোনে, আপনার ফোনে কিন্তু নয়। এই প্রসেসটা আপনি আপনার ফোনে করলে কিন্তু হবে না, আপনার ফোনে করলে পরে আপনার ফোনের কল অন্যজনের কাছে ফরওয়ার্ড হয়ে যাবে। তো আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ফোনে করবেন, আপনার নাম্বার দেবেন, তাহলে পরে কিন্তু আপনার কাছেই সমস্ত কল আসবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করবেন, আপনার কোনো মতামত থাকলে পরে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।